আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দরজার লক কিভাবে খুলতে হয় এবং নতুন লাগাতে হয় তার একটা ভিডিও আপনাদেরকে দিব। সবাই দেখুন। প্রথমে একটা চাবি দিয়ে দরজার যে অন অফ করার জায়গাটা, ওখানে একটা ছোট্ট ছিদ্র আছে, ওখানে চাবিটা পুশ করলেই দরজাটা খুলে যাবে, মানে ওই লকটা এই যে খুলে গেল। তারপরে এটার সামনে ছোট্ট একটা গোল বাটির মতো আছে, এটাকে আমরা বামে মোচড় দিয়ে খুলব। বামে মোচড় দিয়ে খোলার পর এটার ভিতরেই আবার দুইটা নাট সিস্টেম আছে, এই দুইটা নাট আমরা লুজ দেব। দুটোটা নাট লুজ দিয়ে টোটাল খোলার পর এরপরে নিচে আরও একটা নাট আছে, এটাও ঢেলে দিতে হবে। এটা খুলে পরে এটার যে পাতলা ওয়াশারের মতো বাটি, এটাও খুঁটে ফেলতে হবে। এটা খোলার পরে এটা পুরো আলগা হয়ে গেল। এরপরে ঠিক ডাইন সাইড থেকে এটা বের করতে হবে। এই এখন আমরা নতুন এখানে আর একটা লাগাবো। এটা পুরান, এটা পরিবর্তন করলাম, এটার সুইচটায় কাজ করতো না। এখন এই যে এটা নতুন, এটা ওখানে ইনস্টল করব। আপনারা সবাই দেখুন, যারা নিজে নিজে একা একা এভাবে দরজার সুইচ লাগাতে চান লাগাবেন। এটার একটা ব্যাপার আছে, এই যে একটা ছিদ্রর মতো এইটা, আর এই যে দরজার যে নখ হয় এইটা, দুইটার মুখ একসাথে মিক্স করে বসাতে হবে যেন ঘাটে উল্টাপাল্টা না হয়। এ দেখুন আপনারা, আমি বসাইছি। তারপরে আমরা এই সাইডে আবার সেই সেম যে ওয়াশার ওটা লাগাইতে হবে। আগে নাট দুইটা লাগাইনি, এই আমার মতো আপনারা দেখে দেখে এভাবে লাগাবেন, তাহলে আর সমস্যা হবে না।
করলা থাকে।
দোনোটা নাট লাগালে তাহলে ওই গার্ডের সাথে মিশবে সুন্দর মতো করে।
একটা গুড়া মাছ আর একটা ভাজি।
আমাকে আবার ফাঁকে একটু দেখে নেন। এই এরপরে সুন্দর মতো নাট দুইটা ভালো করে টাইট করে দেবেন যেন না নড়ে। যদি লড়ে তাহলে লকটা একটু ডিস্টার্ব দিবে। ভালো মতো টাইট করা হয়ে গেলে এবার আমরা এই সাইডের যে ওয়াশার আছে এটা আবার লাগাবো। ভালো মতো দেখুন, এই যে ওয়াশারটা লাগাচ্ছি। এখানে আবার দুইটা নাট দিতে হবে যেন লকটা মজবুত হয়। যে কাজটাই করেন না কেন সুন্দর মতো করে টাইট দিবেন, তাইলে আর লুজ হবে না। দুটোটা ভালো করে লাগানোর পরে স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে টাইট করে দিবেন যেন কোনো লুজ না থাকে। আমার ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু আপনারা শিখতে পারবেন আর কি, এই জন্য একটু লং করছি। স্টেপ বাই স্টেপ কাজ করলে একাই পারবেন, কোনো ব্যাপার না। মিস্ত্রি এনে 200-300 টাকা দেওয়ার চেয়ে নিজে যদি কাজটা শিখে রাখতে পারেন তাহলে অনেকাংশে অনেক কিছুই সাশ্রয় হয়ে যায়। এরপরে আমরা দেখব যে কাজ করে কিনা। এই যে দেখেন এখন কাজ করতেছে। তারপরে আমরা এটা লাগাই দিব, এটা সাপোর্টিং প্যাচ সিস্টেম। হ্যাঁ, আপনার ডানে মোচড় দিলে এটা টাইট হবে, ডানে লাগাচ্ছি। ঠিক আমার মতো এভাবে আপনারাও দেবেন, ভালো করে টাইট করে দেবেন যেন লুজ না থাকে, বাস। তারপর এটার যে গোল আর একটা আছে ওইটা লাগাই দিচ্ছি। এটার আবার গার্ড আছে, গার্ডে গার্ডে লাগাতে হবে, নাহলে লাগবে না। এই যে গার্ড, এই গার্ড আর এই গার্ড, এই দুইটা গার্ড একত্রে থাকতে হবে। সুন্দর মতো করে ধরে আস্তে করে আপনি ওই গার্ড গার্ডে আইসা ধাক্কা দিলে এটা লক হয়ে যাবে। এই যে লক হয়ে গেছে, দেখেন এটা আর খুলবে না হাজারো টানলেও। এই দরজার একটা সুবিধা, ভিতরের থেকে এই লকটা খুলতে পারবেন চাবি দিয়ে, কিন্তু বাইরে দিয়ে খোলা যাবে না। আমরা এখন চাবি দিয়ে টেস্ট করব কাজ করে কিনা, একটু দেখেন। হ্যাঁ, কাজ করতেছে। এটা এখন পরিপূর্ণ ওকে। এই যে ভিতরতে লক করে দিলাম, চাবি দিয়ে মোচড় দিলে এটা খুলবে। এই যে দেখুন, এই যে খুলছে, এই যে বের হয়ে গেছে, দেখছেন? আবারও তো ওকে, ভালো থাকবেন, শেয়ার করবেন, আল্লাহ হাফেজ।